নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনেই আগস্ট মাস, যে মাসে মীন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে একেবারে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে অবশ্যই কিন্তু প্রতিকার। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্তমানে কিন্তু মিনের ওপরে সাড়ে সাতি চলছে, সেই সঙ্গে আগস্ট মাস, অর্থাৎ কিনা সংখ্যা তত্ত্বের দিক থেকে আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখব যে যে সংখ্যাটা আসছে সেটি হচ্ছে আট সংখ্যা, অর্থাৎ কিনা আগস্ট মাস যে মাসের সংখ্যা হচ্ছে আট, যার ফলে কিন্তু এই মাসে শনি যথেষ্টই অ্যাক্টিভ অবস্থাতে থাকবেন। যদিও এই সময়ে আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে মিনের ওপরেই কিন্তু অবস্থান করছে শনি, যার ফলে কিন্তু এই সময়ে মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি হচ্ছে, মাঝে মাঝেই মানসিক একটা অস্থিরতা সেইটা কিন্তু এই সময়ে কাজ করছে। সেই সঙ্গে কিন্তু বিভিন্ন দুশ্চিন্তার শিকার হতেও কিন্তু আমরা মিনকে লক্ষ্য করছি। একই সঙ্গে মিনের অন্তর্গত যাদের এই মুহূর্তে রাহু অথবা শনির দশা অথবা অন্তর্দশা চলছে, এদের ক্ষেত্রে শারীরিক দিকও কিন্তু খুব একটা ভালো নেই। সেই সঙ্গে এই সময়ে কিন্তু দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই সঙ্গে নবম স্থানের অধিপতি মঙ্গল কিন্তু আপনাদেরই ষষ্ঠ স্থানে অবস্থান করছিলেন, যার ফলে কিন্তু আর্থিক দিক থেকে একটা যে প্রেশার সেইটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে এই সময়ে কিন্তু মঙ্গল সংযুক্ত হয়েছিলেন মূলত কেতুর সঙ্গে, যার ফলে কিন্তু এই সময়ে ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি হতেও কিন্তু আমরা লক্ষ্য করেছি। যদিও আগস্ট মাস শুরুতেই আমি কিন্তু বলেছি, সেটা হচ্ছে যে সংখ্যাতত্ত্বের দিক থেকে আমরা যদি দেখি সেই ক্ষেত্রে আমরা যে সংখ্যাটি পাই সেটি হচ্ছে আট সংখ্যা, এবং যে সংখ্যাটা কিন্তু মূলত শনির সংখ্যা, যার ফলে কিন্তু মাস ভর যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে বিরাজ করবেন শনিদেব। যদিও আগস্ট মাসে যে সমস্ত ট্রানজিটগুলো হচ্ছে যথেষ্ট অনুকূলে যাবে, এই সমস্ত ট্রানজিটগুলো শুরুতেই আমরা বলবো সেটা হচ্ছে যে আপনাদেরই থার্ড হাউসের অধিপতি শুক্র, যিনি কিন্তু মাসের শুরুতেই সঞ্চার করবেন আপনাদেরই ফোর্থ হাউসের ওপরে, যার ফলে বৃহস্পতি এবং সেই সঙ্গে কিন্তু শুক্রের একটা জুতি সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হবে, যার ফলে এই সময়ে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে যথেষ্ট শুভ হবে। একই সঙ্গে গৃহ অথবা ফ্ল্যাট যারা বিক্রয় করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে ভালো একটা ফাইন্যান্সিয়াল সাপোর্ট সেইটা কিন্তু আপনাদের অবশ্যই আসবে। একই সঙ্গে এই সময়ে কিন্তু মঙ্গল সমসপ্তমে সঞ্চার করবেন, যার ফলে কিন্তু এই সময়ে বিশেষ করে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। একই সঙ্গে এই সময়ে ভাগ্যের একটা সাপোর্ট সেইটা কিন্তু অবশ্যই এই সময়ে পাবেন। এবং সেই সঙ্গে যাদের পিতা দীর্ঘদিন অসুস্থ অবস্থাতে ছিলেন এদের ক্ষেত্রে দ্রুত রিকভারি সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব এই সময়ে। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বিস্তারিত আলোচনা শুরু করার আগে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, গ্রহের সঞ্চার সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের সঞ্চারের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু আমাদের গ্রহের সঞ্চার সেটাকে আমাদেরকে দেখতে হবেই হবে। ধরুন আপনি একটা জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন জবটাকে এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন। এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সেই সিদ্ধান্তকে সাপোর্ট না দেয়, সেই ক্ষেত্রে কিন্তু জব ওরিয়েন্টেড বিভিন্ন সমস্যা আসবেই আসবে। অর্থাৎ কিনা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু যথেষ্ট ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে? অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, আরম্ভ করব বিস্তারিত আলোচনা। বর্তমানে কিন্তু মিনের ওপরে সাড়ে সাতি চলছে, একই সঙ্গে রাশির ওপরে শনিদেব অবস্থান করছেন, যার ফলে এই মুহূর্তে রাহু অথবা শনির দশা অথবা অন্তর্দশা চলছে। এদের ক্ষেত্রে শরীর নিয়ে কিন্তু যথেষ্ট বিব্রত আছেন, বিশেষ করে কোমর, হাঁটু, অস্থিজনিত সমস্যা অথবা ব্যথা এবং সেই সঙ্গে লিভার অথবা পেটের সমস্যাতেও আমরা কিন্তু ভুগতে লক্ষ্য করছি। সেই সঙ্গে দ্বাদশ স্থানে কিন্তু রাহুর অবস্থান, যার ফলে এই সময়ে শয্যা সুখের একটা সমস্যা, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। রাত্রে বিছানায় শুয়েও বিভিন্ন চিন্তা মাথার মধ্যে ভিড় করে আসছে। সেই সঙ্গে এতদিন কিন্তু মঙ্গল আপনাদেরই ষষ্ঠ স্থানে অবস্থান করছিল এবং সেই সঙ্গে মঙ্গল কিন্তু কেতু সংযুক্ত হয়ে অবস্থান করছিল, যার ফলে আর্থিক একটা যে মূলত প্রেশার সেইটা কিন্তু মিনের ওপরে মূলত ছিলই। একই সঙ্গে কিন্তু লোন যারা নিয়েছেন এদের ক্ষেত্রেও যথেষ্ট প্রেশারের মধ্যে থাকতে কিন্তু আমরা লক্ষ্য করেছি। এখন আগস্ট মাস, যে আগস্ট মাসের শুরুতেই আমরা লক্ষ্য করব যে শুক্র, যিনি কিন্তু আপনাদেরই ফোর্থ হাউসে গোচর করবেন, যার ফলে গৃহ ফ্ল্যাট যারা বিক্রয় করবেন ভাবছেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে কিন্তু সেই সম্পদ বিক্রয়ের মাধ্যমে অবশ্যই আপনারা লাভবান এই সময়ে হবেন। সেই সঙ্গে এই সময়ে কিন্তু বেশ কিছুটা ইমোশনাল হয়ে পড়তে লক্ষ্য করব আমরা, যার ফলে কিন্তু এই সময়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে আপনাদের। নতুন সম্পর্কে জড়ানোর আগে সম্পর্ক সম্পর্কে অবগত হন, না হলে কিন্তু এই সময়ে মূলত প্রতারিত হতে পারেন আপনি। একই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো ধরনের লিটিগেশন অথবা আইনি ঝামেলা অবশ্যই আপনারা কিন্তু এড়িয়ে চলুন, না হলে কিন্তু বড় ধরনের সমস্যা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। আর্থিক দিক সেইটা কিন্তু এই সময়ে ভীষণ ভালো হবে। মঙ্গল কিন্তু এই সময়ে সমসপ্তমে গোচর করবেন, যার ফলে ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা এই সময়ে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে আয় কিন্তু বাড়বে। একই সঙ্গে যারা ব্রোকার আছেন এদের ক্ষেত্রেও কিন্তু এই সময়ে আয় বাড়বে। একই সঙ্গে এই সময়ে মূলত পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলার মধ্যে যারা আছেন এদের ক্ষেত্রে সেইখান থেকে একটা যে প্রাপ্তি সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। যদিও এই সময়ে মঙ্গলের সঞ্চারের সঙ্গে সঙ্গে মঙ্গল শনির একটা দৃষ্টি বিনিময় সেইটা কিন্তু এই সময়ে হবে, যার ফলে এই সময়ে হঠকারী সিদ্ধান্ত সেইটা কিন্তু আপনাদেরকে বর্জন করতে হবে। এই সময়ে হঠাৎ করে রেগে যাওয়া অথবা মেজাজ হারিয়ে এমন হয়তো ডিসিশন আপনি নিলেন, যার ফলে কিন্তু আপনাকে পরবর্তীকালে আফসোস করতে হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে যারা একটি কর্মের পাশাপাশি অন্য একটি মূলত আর্নিং এর রাস্তা সৃষ্টি করবেন ভাবছেন, এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে এই সময়ে যারা মূলত কনসালটেন্সি অথবা মার্কেটিং সেই সঙ্গে ই কমার্সের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন, এদের ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত স্বামী অথবা স্ত্রীর শরীর নিয়ে কিছুটা বিব্রত হতেও কিন্তু আমরা লক্ষ্য করব মীন রাশির জাতক জাতিকাদের। একই সঙ্গে নার্ভের সমস্যা কিছুটা এই সময়ে বাড়লো, অথবা সেই সঙ্গে ব্লাডে সুগার অথবা থাইরয়েড অথবা লিপিড সেইটা এই সময়ে কিছুটা বাড়লো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে আমরা লক্ষ্য করব। যাদের স্বামী অথবা স্ত্রী বিভিন্ন উপদেষ্টা মূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত হতে চাইছেন, এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময় হতে পারে। শিক্ষকতা অথবা অ্যাডমিনিস্ট্রেশনের যে কোনো কাজ অথবা যে কোনো সংস্থায় যেখানে পাবলিক ইন্টারাকশন বেশি হয় অথবা ম্যানেজমেন্টের যে কোনো কাজ এই সময়ে কিন্তু যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে অল্প বিস্তর রাগারাগি অথবা কথা কাটাকাটি এই ধরনের ঘটনাও কিন্তু লক্ষ্য করব। একই সঙ্গে হঠাৎ করে রেগে গিয়ে মূলত এমন কিছু কথা আপনার মুখ থেকে বেরিয়ে এলো, যার ফলে সম্পর্কের মানুষটি মানসিক দিক দিয়ে আঘাতপ্রাপ্ত হলেন, এমন ঘটনাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের মূলত শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হতে পারে। হঠাৎ করে ঠান্ডা লাগলো অথবা জ্বর এলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত শিক্ষার কারণে অথবা কর্মের কারণে সন্তানের জায়গা মূলত পরিবর্তন করতে হলো, অথবা এই সময়ে স্কুল অথবা টিচার মূলত চেঞ্জ করতে হলো, এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সতেরোই অগাস্ট যেদিন কিন্তু রবি সঞ্চার করবে সিংহের ওপরে এবং সেই সঙ্গে মূলত স্বক্ষেত্রস্থ হবেন, যার ফলে কিন্তু দীর্ঘদিন ধরে শত্রুতায় যারা জেরবার হয়েছিলেন সেই শত্রুতার একটা নিষ্পত্তি সেইটাও কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে কিন্তু আপনাদের গুরুত্ব সেইটাও কিন্তু বাড়তে আমরা লক্ষ্য করব।
যারা দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন অথচ রোগ ধরা পড়ছিল না, এদের ক্ষেত্রে রোগ এবার কিন্তু ধরা পড়বে এবং সেই সঙ্গে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আমরা আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে মূলত প্রেমের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সময়। একই সঙ্গে কিন্তু এই সময়ে মূলত সম্পর্কের মধ্যে একটা বন্ডিং সেইটাও কিন্তু এই সময়ে যথেষ্ট বাড়বে। একই সঙ্গে এই সময়ে কিন্তু সন্তানের এডুকেশনের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময়। নেক্সট আলোচনা করব উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। এই সময়ে কিন্তু অবশ্যই শরীর সম্পর্কে সাবধানে আপনাদেরকে থাকতে হবে। হঠাৎ করে ডিপ্রেশনের সৃষ্টি হওয়া এই ধরনের ঘটনাও কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মূলত কমিউনিকেশন গ্যাপ সেইটাও কিন্তু এই সময় লক্ষণীয়। নেক্সট আলোচনা করব রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে কিন্তু ব্যবসায় উন্নতি সেইটাও কিন্তু লক্ষণীয়। একই সঙ্গে কিন্তু এই সময়ে ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা মূলত সংযুক্ত আছেন অথবা এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে যারা সংযুক্ত আছেন, সেই সঙ্গে এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন, মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন অথবা সেই সঙ্গে ই কমার্সের সঙ্গে যারা এই সময়ে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে আয় কিন্তু অবশ্যই বাড়বে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, আসল কথা বলবে কিন্তু আপনার জন্মছক এবং জন্মছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো, যেহেতু আপনাদের রাশির ওপরে শনির অবস্থান, যার ফলে এই সময়ে কিন্তু অবশ্যই রুদ্রাভিষেক আপনারা এই সময়ে করবেন। একই সঙ্গে এই সময়ে নবগ্রহ স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। সাতমুখী রুদ্রাক্ষ আপনারা অবশ্যই শোধন করে ধারণ করবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র আপনারা অবশ্যই জপ করুন এই সময়ে, অথবা মোবাইলে আপনারা চালিয়ে দিয়ে শুনতে থাকুন। ভীষণ ভালো রেজাল্ট আপনারা এই সময়ে অবশ্যই পাবেন। এবং সেই সঙ্গে মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমেডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই কিন্তু এই সময়ে ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।